গতকাল সানডে স্পেশালে সবার আবদারে বানিয়েছিলাম সবার পছন্দের মটন বিরিয়ানি আর চিকেনের একটা প্রিপারেশন। তো ভাবলাম বানাচ্ছি যখন রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এমনিতেও আমার চ্যানেলে অনেকগুলো বিরিয়ানির রেসিপি রয়েছে, এই রেসিপি দেখে বিরিয়ানি বানিয়ে আপনারাও ফিডব্যাক দিয়েছেন ভীষণ ভালো হয়েছে খেতে। তো ভাবলাম আজ এই কম্বো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তবে যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তাই ভিডিও বানানোর প্রপার সেট আপও ছিল না আমার কাছে। তাও যখন যাকে সামনে পেয়েছি তাকে ক্যামেরাম্যান বানিয়ে ভিডিওটা শ্যুট করিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। মানে একদম ঘরোয়াভাবে আমি যেভাবে রান্নাবান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বিরিয়ানি বানানো যেহেতু একটু সময় সাপেক্ষ, তাই সকাল সকাল আমি চিকেন এবং মাটনটা ম্যারিনেট করতে শুরু করে দিয়েছিলাম। চিকেনটার মধ্যে শুধু একটু টক দই আর আদা রসুন বাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে 2.5 কেজি মতো চিকেন রয়েছে, যার মধ্যে মোটামুটি 300 গ্রাম টক দই আর 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা একসাথে ভালো করে মাখিয়ে রেখে দেব। আর এখানে কিন্তু সবই চিকেনের লেগ পোর্শন ব্যবহার করা হয়েছে, মানে পুরো লেগ পিসটাকে 3 টুকরো করে কাটানো হয়েছিল, লেগ প্লাস থাইটাকে, তো সেটাই ব্যবহার করা হয়েছে। ব্রেস্টের পিস কিন্তু এখানে নেই। আচ্ছা, এবার বিরিয়ানির জন্য মাটনটা ম্যারিনেট করব। আমি এখানে 4 টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি, 300 গ্রাম মতো টক দই নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন, এখানে রয়েছে 3 টেবিল চামচ মতোই লঙ্কার গুঁড়ো আর 2 টেবিল চামচ মতো বিরিয়ানি মশলা রয়েছে। বিরিয়ানি মশলার রেসিপি তো আলাদা করে আমার চ্যানেলে রয়েছে, তো সেই রেসিপি দেখে আপনারা বাড়িতেই মশলাটা বানিয়ে নেবেন। তো সমস্ত মশলা টক দইয়ের সাথে ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাটনের পিসগুলো। মাটনের পিসগুলো একটু বড় করে কাটা দেখতেই পাচ্ছেন। আর এখানে 2 কেজি 250 গ্রাম মাটন রয়েছে। মাটনটাকেও আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো মাংসটার সাথে সমস্ত মশলা ভালো করে মাখিয়ে এটাকেও রেখে দেবো বেশ খানিকক্ষণ, মানে অন্তত ঘন্টাখানেক তো এগুলোকে রাখবই। 1 ঘন্টার বেশি রাখতে চাইলে কিন্তু অবশ্যই মাংসগুলো ফ্রিজে রাখতে হবে। তো মশলা মাখানোর পর এগুলোকে ঢাকা দিয়ে আমি এভাবেই রেখে দিলাম। 1 ঘন্টা পর এবার আমি প্রথমে বিরিয়ানির জন্য ভাতটা রেডি করব। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল নিয়েছি আর তার মধ্যে 2 টুকরো জয়িত্রী, একটা বড় এলাচ, তার সাথে গোটা গরম মশলা এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে এখানে লবঙ্গ, এলাচ মানে ছোটো এলাচ এবং দারচিনি রয়েছে। আর নুনটা জলের মধ্যে এমন পরিমাণে দিতে হবে যাতে জলটা লবণাক্ত হয়ে যায়, ঠিক যেমনটা সমুদ্রের জল লবণাক্ত হয় সেরকম টেস্ট হবে কিন্তু। বিরিয়ানি বানানোর সময় কিন্তু এই চাল সেদ্ধ করার সময় নুন দেওয়া হচ্ছে আর মাংসটার মধ্যে নুন দেওয়া রয়েছে, আর কিন্তু নুন ব্যবহার করব না। তো চালটাকে মোটামুটি 75% মতো রান্না করে তারপর জল ঝরিয়ে রেখে দিতে হবে। আমি সাধারণত বিরিয়ানির চালটা একটু ভিজিয়ে রাখি ওই আধ ঘন্টা মতো, কিন্তু আজকে বোন বলল এই চালটা না ভেজাতে, কারণ এই চালটা ভেজালে ভেঙে যায় ভাতগুলো। তো সেই কারণে চালটা কিন্তু একেবারেই না ভিজিয়ে রান্না করা রয়েছে। তবে আমার মনে হয়েছে পার্সোনালি যে চালটা যদি একটু ভিজিয়ে রাখা হতো তাহলে ভাতটা হয়তো আরেকটু লম্বা আর একটু সরুও হতে পারতো। যাই হোক, এবার বিরিয়ানির জন্য আলু সেদ্ধ করব। তো আলুতে একটু হলুদ মাখিয়ে নিয়ে এটাকে জলের মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু খুব বড় সাইজের আলু আমি ব্যবহার করিনি, একটু মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। মানে খুব বড় সাইজের আলু ব্যবহার করলে কেউ আলু খাবে, কেউ খাবে না, কেউ পুরোটা খেতে পারবে না, কিছুটা নষ্ট করবে, সেরকম যাতে না হয় তাই একটার জায়গায় দুটো নিয়েও খেতে পারে। তাই মাঝারি সাইজের আলু দু টুকরো করে কেটে ব্যবহার করেছি। হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর আলু সেদ্ধ করার সময় এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে নুন। এটা চন্দ্রমুখী আলু ব্যবহার করেছিলাম, তাই আলুগুলোকে কিন্তু কমপ্লিটলি সেদ্ধ করিনি। এগুলোকে মোটামুটি 50% মতো সেদ্ধ করে তারপর নামিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। সাদা তেলেই রান্নাটা করছি, আর খুব বেশি তেল কিন্তু এখানে আমি ব্যবহার করিনি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ঝিরিঝিরি করে কেটে রাখা বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। এখানে 400 থেকে 500 গ্রাম মতো পেঁয়াজ রয়েছে। দেখুন, ঠিক এই স্টেজে আসার পর পেঁয়াজগুলোকে আমি তুলে নেব, এর বেশি ভাজবো না, কারণ তুলে নেওয়ার পরও কিন্তু এর মধ্যে কুকিং প্রসেস চলতে থাকে। তাই গরমে গরমে এর কালারটা যাতে আরও বেশি চেঞ্জ না হয়ে যায়, সেই কারণে এই অবস্থায় থাকাকালীনই পেঁয়াজগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো বেরেস্তা তৈরি করে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই, মানে বাকি যেটুকু তেল ছিল তার মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা মাটনের পিসগুলো সমস্ত মশলা সমেত দিয়ে দিলাম। তবে এখানে আমার একটা ভুল হয়েছিল, পেঁয়াজটা ভেজে তুলে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুগুলোকেও একবার আমায় ভেজে নিতে হতো, তবে সেটা আর খেয়াল ছিল না, তাড়াহুড়োতে মাটনটা হাতের সামনে ছিল ওটাই ঢেলে দিয়েছিলাম। তবে পরে চিকেনটা রান্না করার আগে, মানে যে তেলে চিকেনটা রান্না হবে সেই তেলেই আলুগুলো ভেজে নিয়েছিলাম, তো সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। মাটনটাকে প্রথমে মিনিট 10 সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলার কাঁচা গন্ধগুলো চলে যায় ভালোভাবে। মাংসটা ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ সেদ্ধ করা জল। চিকেনের প্রিপারেশনটার জন্য আজকে সেদ্ধ পেঁয়াজ বাটা ব্যবহার করব। তো পেঁয়াজটা যে জলে সেদ্ধ করেছিলাম সেই জলটা না ফেলে মাটনে ব্যবহার করে নিয়েছি। বিরিয়ানির মাটন রান্না করার সময় পেঁয়াজের ব্যবহার না করলেও চলে, মানে মাটনটা কষানোর সময়, তবে কেউ যদি চান একটু পেঁয়াজ বাটা দিতেও পারেন। আচ্ছা, প্রায় 15 মিনিট মাটনটা কষিয়ে নেওয়ার পর এবার মাটনটা সেদ্ধ করতে হবে। তো তার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। আর গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু বড় গ্যাসে রান্না করছি তাই এখানে মানে নর্মাল জলই ব্যবহার করেছি, রুম টেম্পারেচারে থাকা জল। আর গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, তাতে জলটা সঙ্গে সঙ্গে ফুটে গেছে। তো এবার এই কড়াইটাকে ঢাকা দিয়ে মাটনটা মোটামুটি ওই 85 to 90% মতো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়ে দিয়েছি। মাটন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যেই। মাটনের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে মাটন সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর পরে মাটনের গ্রেভির কালারটা দেখবেন কি দুর্দান্ত হয়েছিল।
তো মাটনটা আমিও একটা অন্য পাত্রে এবার তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইটা ধুয়ে নিয়ে আমি এখানে চিকেনটা বসিয়ে দিচ্ছি। তো আলুটা ভেজে নিয়েছিলাম বিরিয়ানির, তারপর ওই তেলটাই এখানে নিয়েছি। আর তেলের মধ্যে ফোড়ন দিয়েছি দারচিনি, ছোটো এলাচ, গোটা গোলমরিচ, বেশ কয়েকটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। তো ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা পেঁয়াজটা বেটে নিয়ে এখানে ব্যবহার করছি। আর এখানে আমি 6-7টা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেদ্ধ করে ব্যবহার করেছি। তো সেদ্ধ পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। চিকেন ম্যারিনেট করার সময় কিন্তু টক দইয়ের সাথে 3 টেবিল চামচ আদা রসুন বাটাও দেওয়া রয়েছে। তাহলে টোটাল 5 টেবিল চামচ আদা রসুন বাটা এই চিকেন রান্নায় আমি ব্যবহার করছি। তো পেঁয়াজ বাটার সঙ্গে আদা রসুন বাটাটাও ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো সমস্ত মশলা সহ দিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে একটু ভেজে নেব। তো আমি এদিকে চিকেনটা ভাজছিলাম, তখন হাজব্যান্ড এসে বললেন যে দাও আমি একটু বিরিয়ানিটা তাহলে লেয়ারে সাজিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে আর তোমার একটু হেল্পও হয়ে যাবে। তো বিরিয়ানি যে হাঁড়িতে দমে বসাবো সেই হাঁড়িটার মধ্যে প্রথমে ঘি খানিকটা দিয়ে সেটাকে একটা ব্রাশের সাহায্যে পুরো হাঁড়িটাতে মাখিয়ে দিচ্ছি। সরি, আমি মাখিয়ে দিচ্ছি না, উনি মাখিয়ে দিচ্ছেন। এরপর এই যে সেদ্ধ করে রাখা মাটনের পিসগুলো প্রথমে এভাবে একেবারে নিচের লেয়ারে সাজিয়ে দিচ্ছি। তারপর খানিকটা মাটনের রোগানো মানে যে মাটনের গ্রেভিটা রয়েছে সেটাও ঢেলে দেব। আর দেখলেন একটু আগে মাটনের যে গ্রেভিটা রয়েছে তার কালারটা কি সুন্দর হয়েছে। মাটন রান্না করার সময় কিন্তু এত সুন্দর কালারটা ছিল না। আর মাটনের লেয়ারটা করে দেওয়ার পর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এখানে 1 চা চামচ মতো। মাটনের ওপরে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। তারপর আরও সামান্য হাফ চামচ মতো এখানে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা বেরেস্তা, মানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেখান থেকে এক মুঠো মতো ভাজা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব মাটনের গ্রেভিটা। অর্ধেকটা পরিমাণে দিচ্ছি এই স্টেজে, বাকি মানে পুরো গ্রেভিটাই কিন্তু এই বিরিয়ানির লেয়ারে আমি ব্যবহার করে নেব। এরপর খানিকটা খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দিচ্ছি এই লেয়ারে। এরপর বিরিয়ানির জন্য তৈরি করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে। ভাতটা সবার আগে করে নেওয়া হয়ে গেলে ভাতটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় লেয়ারে দেওয়ার আগে, আর বিরিয়ানি দমে বসানোর সময় কিন্তু ভাতটা ভেঙেও যায় না। তাতে ভাতটা কিন্তু এই লেয়ারে খুব সুন্দরভাবে এরকম করে ছড়িয়ে দেওয়া হয়েছে। তারপর এর মধ্যে মাটনের যে গ্রেভিটা ছিল সেটা আরও খানিকটা দেওয়া হলো। আগের লেয়ারে যা যা দেওয়া হয়েছে এবার এই লেয়ারেও কিন্তু সমস্ত কিছু রিপিট করা হবে। মানে বেরেস্তা দেওয়া হয়েছে, বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে কিছুটা আলু বোখরা আর সামান্য একটু লেবুর রস এবং গ্রেট করে রাখা খোয়া ক্ষীরও দেওয়া হবে। আলু বোখরা কিন্তু মাটনের যে লেয়ারটা তৈরি করা হয়েছে তার উপরেও কিছুটা দেওয়া হয়েছিল, তবে ক্যামেরাম্যান হয়তো সেই সময়ে শ্যুট করতে ভুলে গেছিল।
যাই হোক, এরপর এই লেয়ারে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে দুধে ভেজানো কেসার। 1 কাপ দুধে বেশ খানিকটা কেসার ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেই কেসার ভেজানো দুধটা দেওয়া হলো কালারের জন্য, আর সেটা অর্ধেকটা পরিমাণে দেওয়া হলো। আর ওই যে বললাম একটু লেবুর রস দেওয়া হবে, খোয়া ক্ষীর দেওয়া হবে, তো সমস্ত কিছু দেওয়ার পরে বাকি অর্ধেকটা যে ভাতটা রয়েছে সেই ভাতটাও ঢেলে দেওয়া হলো। ভাতের কিন্তু দুটো লেয়ার হচ্ছে। এরপর এই লেয়ারেও ভাতটাকে সুন্দর করে ছড়িয়ে দেওয়া হচ্ছে, মানে বিছিয়ে দেওয়া হচ্ছে। তারপর দেওয়া হচ্ছে এখানে কিছুটা আলু বোখরা। আলু বোখরার পর আবারও সমস্ত উপকরণ রিপিট করা হচ্ছে, মানে দিয়ে দেওয়া হচ্ছে এখানে বেশ খানিকটা বেরেস্তা। একটু বেরেস্তা রেখে দিয়েছি চিকেনের প্রিপারেশনটার জন্য। কেসার ভেজানো দুধটা দেওয়া হচ্ছে। আর কেসার বা স্যাফরনটা অল্প একটু ক্রাশ করে নেবেন হামানদিস্তাতে, তারপর গরম দুধের সাথে মেশালে কেসারের কালারটা কিন্তু খুব ভালো আসে। তারপর এর মধ্যে গ্রেট করে খোয়া ক্ষীর দিয়ে দেওয়া হয়েছে এবং বাকি যে মাটনের গ্রেভিটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো পুরোটাই। সামান্য একটু ঘি ছড়িয়ে দেওয়া হলো 2 চামচ মতো। একটু বিরিয়ানি মশলাও ছড়িয়ে দেওয়া হলো, হাতে করেই ছড়িয়ে দিচ্ছি এটা। সব লেয়ারেই কিন্তু অল্প অল্প করে বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে। সবশেষে দেওয়া হচ্ছে খানিকটা কেওড়া জল, 3 থেকে 4 টেবিল চামচ মতো। অল্প একটু গোলাপ জল দেওয়া হচ্ছে। গোলাপ জলটা 1 টেবিল চামচ দিয়েছি, আমার খুব একটা বেশি গোলাপ জলের ফ্লেভার ভালো লাগে না তাই। বিরিয়ানি ফ্লেভার দেওয়া হচ্ছে 4 থেকে 5 ড্রপ মতো। আর বিরিয়ানির যে মিঠা আতার হয়, মানে অ্যাকচুয়াল যে এসেন্সটা ব্যবহার করা হয়, তো সেটা দিয়ে দেব সামান্য একটু জলের মধ্যে মিশিয়ে। ওই কতটা 7-8 ড্রপ মতোই দিয়েছি, খুব বেশি দেবেন না, তাতে কিন্তু অনেক সময় বিরিয়ানি তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটাকে একটু জলে বা দুধে ডাইলিউট করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে এর এসেন্সটা কিন্তু অনেকটা বেশি হবে। আচ্ছা, এবার বিরিয়ানিটা দমে বসানোর আগে হাঁড়িটাকে এয়ারটাইট করতে হবে। তো এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পুরো হাঁড়িটাকে খুব ভালো করে কভার করে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে আটা বা ময়দা মেখেও হাঁড়ির মুখটাকে সিল করে দিতে পারেন। এবার চিকেনের প্রিপারেশনটা পুরোটা রান্না করে নিয়ে তারপর বিরিয়ানিটা দমে বসানো হবে। তো যতক্ষণে আমি এবং হাজব্যান্ড বিরিয়ানির লেয়ারগুলো সাজাচ্ছিলাম ততক্ষণে কিন্তু বোন একটু চিকেনটা নাড়াচাড়া করে দিয়েছে। চিকেনের পিসগুলো এখন ভালো মতো ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি ওকে বলে বলে দিচ্ছিলাম কোনটার পরে কি দিতে হবে। ও দিয়ে দিচ্ছে এরপর এর মধ্যে শাহি মরিচের গুঁড়ো, 3 টেবিল চামচ শাহি মরিচ নিয়ে সেটা গুঁড়ো করে ব্যবহার করা হয়েছে। তো অর্ধেকটা শাহি মরিচের গুঁড়ো এই সময় দিয়ে দেওয়া হলো, আর বাকিটা রেখে দেওয়া হলো, ওটা একটু পরে অ্যাড করব। তো শাহি মরিচের গুঁড়োটা দিয়ে বোন এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। এরপর বিরিয়ানি লেয়ারে সাজিয়ে এসে আমি আবার হ্যান্ডওভার নিয়ে নিলাম। তো এরপর দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে কাজু এবং পোস্ত বাটা, এক মুঠো মতো কাজু বাদাম এবং 2 টেবিল চামচ মতো পোস্ত একসাথে বেটে নেওয়া হয়েছে। মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন কিন্তু আগে মেশানো হয়নি, তাই পরিমাণ মতো নুন এই সময় মিশিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই সময় এর মধ্যে বাকি শাহি মরিচের গুঁড়োটাও অ্যাড করলাম। এই রান্নাটাকে কিন্তু আমি নাম দিয়েছি মরিচ চিকেন, কারণ মরিচের ঝালটাই এই রান্নায় থাকবে। তো প্রথমে শাহি মরিচের গুঁড়ো দিয়েছি, এরপরে একটু কালো গোলমরিচের গুঁড়ো দেবো আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করব। সমস্ত মশলার বাটি ফাটি যা ছিল সব কিছু ধুয়ে কিন্তু এর মধ্যে বেশ খানিকটা করে জল দিয়ে দিয়েছি। চিকেন এখানে অলমোস্ট সেদ্ধ হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন চিকেন হাড় থেকে ছাড়তে শুরু করেছে। আর মশলায় যেহেতু কাজু বাদাম আছে তাই এটাকে কনস্ট্যান্ট নাড়াচাড়া করা হচ্ছে, না হলে ধরে যাবে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কালো গোলমরিচের গুঁড়ো, এই 1 টেবিল চামচ মতো, আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্রেভির জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক রান্না করলেই কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু কেওড়া জল আর একটু বিরিয়ানি মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এর পরিবর্তে কিন্তু এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলাও দেওয়া যেতে পারে। আর যেটুকু বেরেস্তা রেখেছিলাম, মানে ভাজা পেঁয়াজ রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের মরিচ চিকেন এখানে একেবারে রেডি। এবার বিরিয়ানিটা দমে বসাতে হবে। তো চিকেনটা নামিয়ে নেওয়ার পর ওই গ্যাস ওভেনের মধ্যেই একটা তাওয়া বসিয়ে দেওয়া হলো। তাওয়া বা চাটুটার ওপরে এবার বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দেওয়া হবে। হাঁড়ির সরাটা ভুল দেওয়া হয়েছিল, দেখছেন অনেকটাই বড়। তো হাঁড়ির সরাটা দিয়ে তার উপরে একটা ইট চাপিয়ে দেওয়া হলো।
রান্নাটা কেমন করলাম না করলাম আপনারা সবাই খেয়ে বলুন।
হ্যাঁ, ঠিক ঠিক, নিশ্চয়ই বলবে।
সকাল থেকে পায়ে ফেলে রান্নাটা করলাম।
মাথার ঘাম পায়ে ফেলে বাজার
হ্যাঁ, বাজার করে, হ্যাঁ, মাংস কাটিয়ে আমি আর ভাগনা দুজনে মাথা আন।
করে বেছে বেছে মাংস কিনে আধ ঘন্টা দম দেওয়ার পর আমাদের বিরিয়ানির হাঁড়ি আরও আধ ঘন্টা বসানো ছিল এইভাবে গ্যাস অফ করা অবস্থায়। তো এবার বিরিয়ানি কাটা হবে ফাইনালি। ইটটা সরিয়ে দিই আগে, ইটটাও গরম হয়ে গেছে। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে দমে রাখা হয়েছিল, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে এটাকে আরও আধ ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল গ্যাসে। মানে টোটাল 35 মিনিট বিরিয়ানিটা দমে বসানো ছিল। তারপর গ্যাস অফ করে আরও আধ ঘন্টা এভাবেই রাখা ছিল গ্যাস বন্ধ অবস্থাতে। তারপর এবার বিরিয়ানির হাঁড়িটা খোলা হচ্ছে। দম দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে বিরিয়ানির হাঁড়ি খুলবেন না, তাহলে বিরিয়ানি কাটতে গিয়ে বিরিয়ানির ভাতগুলো ম্যাক্সিমামটাই কিন্তু ভেঙে যাবে। তো আধ ঘন্টা বসিয়ে রাখলে কিন্তু বিরিয়ানি সুন্দর ঝরঝরে হবে এবং একদম পারফেক্ট হবে। তো আমি বিরিয়ানির হাঁড়ি খুলে বিরিয়ানি কাটতেও শুরু করে দিয়েছিলাম। তারপর আমার বড় বোন এসে বলল, আরে এই দোকানের বিরিয়ানিতে যেমন ওপর থেকে ঘি দেওয়া হয় সেরকম একটু ঘি দেবো। তাই এই কাটা বিরিয়ানি, মানে যেটুকু তোলা হয়েছিল সেটুকু আবার ঢেলে দিয়ে তার উপর বিরিয়ানির ওপর থেকে বেশ খানিকটা ঘি ম্যাডাম নিজে হাতেই দিয়েছেন। ওই দেখুন বিরিয়ানিতে ঘি দেওয়া চলছে খানিকটা। এরপর ফাইনালি আমি বিরিয়ানি সার্ভ করব। বাড়িতে এখন সবাই মোটামুটি একটু হেলথ কনসাস হয়ে পড়েছে, সেই কারণে কম তেল মশলার খাবার দাবার খাচ্ছে। তো আজকের এই বিরিয়ানি ডেটাকে চিট ডে হিসাবে কনসিডার করা হয়েছে। তাও বোন এসে বলল, খাচ্ছি যখন একটু ভালো করেই খাই, একটু ঘি দেওয়াই হোক।
যাই হোক, আজকের এই বিরিয়ানির রেসিপি, তার সাথে মরিচ চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো যদি লেগে থাকে তাহলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বিরিয়ানি নিয়ে আমরা সবাই এত উত্তেজিত হয়ে গেছিলাম যে চিকেনটা দেখানোর কথা আর মাথাতেই ছিল না কারোর। যাই হোক, শেষে মনে পড়াতে চিকেনটাও একটু দেখিয়ে দিলাম, তবে অর্ধেক ওখান থেকে তুলে নেওয়ার পরে। তো এখন প্যাকিং চলছিল সবার বাড়িতে দেওয়ার জন্য। আর দেখুন বিরিয়ানির মাটনটা কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, একেবারে পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আর তার সাথে আলুটাও কিন্তু একেবারে পারফেক্টলি কুকড হয়েছে। তো রেসিপিগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।